বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস সকল ভাইদের সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে তারপর ফোন করবেন। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে এই জামুসহ বাড়িটি বিক্রি করা হবে। ঈদ পরবর্তীতে এই প্রথম পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে RSC Property আমি মোহাম্মদ নুরুল আবসার আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষে দাম বলে দেওয়া হবে এবং দাম ভালো লাগলে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে আপনি আপনাদেরকে জমির আশেপাশের পরিবেশটি দেখাচ্ছি। দেখুন, আশেপাশে রয়েছে হাই রাইজ বিল্ডিং, রাস্তাঘাট থেকে শুরু করে আমরা আপনাকে সব দেখাচ্ছি। দশ ফুট রাস্তা, জায়গার গোড়ার মধ্যে আপনার অনায়াসে কার মাইক্রো প্রবেশ করবে। আমরা আপনাকে ইতিমধ্যে সব দেখিয়েছি। এখন আমরা আপনাকে দেখাচ্ছি আমাদের ঘরের ভিতরের অংশ। ঘরের প্রবেশদ্বারে রয়েছে গেট এবং তার পাশে রয়েছে ইলেকট্রিক মিটার। ছয়টি ভাড়াঘর রয়েছে, তিনটি ডাবল বার্নার গ্যাসের চুলা রয়েছে, পানি বিদ্যুৎ কমপ্লিট। তিনটি থেকে আপনার ভাড়া আসে মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা। মালিক পক্ষ কম ভাড়া নেই বিধায় কম ভাড়া আসে। আপনি চাইলে আরো বেশি ভাড়া নিতে পারবেন। এখানে আপনি হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। উন্নত এক আবাসিকে এই জায়গাটার অবস্থান। আবাসিকটা হতে পারে আপনার নয়া বাজার, হতে পারে আপনার তাসপিয়া, হতে পারে আপনার বড়পুল, এর আশেপাশে উন্নত এক আবাসিকে এই জায়গাটির অবস্থান। নয়া বাজার, তাসপিয়া, যাদের ভালো লাগবে এরিয়াটি তারা যোগাযোগ করতে পারেন। তিন দশমিক ছয় কাঠার এই প্লটটিতে আপনি হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি রয়েছে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস তিনটি ডাবল বার্নার গ্যাসের চুলা, যা বর্তমানে খুবই রেয়ার। RSC Property অলংকার হানিমুন টাওয়ার অফিসের আন্ডারেই এই প্লটটি বিক্রি করা হবে। দুই কোটি টাকার প্লট বিক্রি করা হবে মাত্র অল্প টাকায়। অল্প টাকায় ডিসকাউন্টে দুই কোটি টাকার প্লটটি বিক্রি করা হবে এক কোটি সাতান্ন লক্ষ টাকায়। এক কোটি সাতান্ন লক্ষ টাকার মধ্যে আপনি পাচ্ছেন তিন দশমিক ছয় কাঠা জমি এবং তিনটি ডবল বার্নার গ্যাসের চুলা, ছয়টি সেমি পাকা ঘর, পানি বিদ্যুৎ কমপ্লিট। দ্রুত যদি রেজিস্ট্রি নিতে পারেন আরও কিছু সম্মানই করা হবে আপনাদেরকে। দ্রুত রেজিস্ট্রি নিতে পারলে এক কোটি সাতান্ন লক্ষ টাকা থেকে দ্রুত রেজিস্ট্রি নিলে আরও কিছু সম্মানই করা হবে। R S C property YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। এই জায়গাটি বিক্রি করা হবে অলংকার আর এস সি প্রপার্টির একমাত্র অফিস অলংকার হানিমুন টাওয়ারের অধীনে। ধন্যবাদ।